ভাইজান এক জোড়া লতা পাতা দুই বোন, একই রকম জিনিস, উনিশ বিশ হবে না, না উনিশ বিশ কোনো সম্পর্ক নাই, একই রকম জিনিস।
লতা পাতা, লতা পাতা দুই বোন, একই রকম জিনিস, উনিশ বিশ হবে, উনিশ বিশ হবে না মাশাআল্লাহ, একই রকম জিনিস মাশাআল্লাহ। এই ধরনের গরু আছে কয়টা দেখেন না দর্শক?
আজকে গরু দেখাবো টোটাল হচ্ছে পাঁচ পিস, পাঁচ পিস
পাঁচ পিস না? অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসন পৌঁছায় দেবেন।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখায় আমরা।
জি দেখান
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে এক জোড়া গরু দেখতে পাচ্ছি, কি জিনিস এগুলা?
ভাই, এটা হচ্ছে রেড ফিজিয়ান, দুটাই রেড ফিজিয়ান।
দুইটা রেড ফিজিয়ান। এবার যেগুলো গড় বয়স কেমন?
এগুলার গড় বয়স হচ্ছে দুটার হচ্ছে আপনার একই বয়স হচ্ছে দশ মাস।
এই মাল মিলাইছেন কি করে আপনি দুইটা এক জোড়া?
ভাই দুটা মিলানি, এসব মিলানি খুবই কঠিন ভাই, খুবই কঠিন।
খুবই কঠিন না?
দেখেন আপনার বডি ফিটনেস থেকে দুজনে একই রকম, একই রকম,
একই রকম জিনিস, কোনো কোয়ালিটি ডিফারেন্স নাই, একই রকম জিনিস না?
না কোয়ালিটির কোনো ডিফারেন্স নাই, একই রকম জিনিস।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একই রকম জিনিস একবারে, দুইটার কোয়ালিটি একই রকম।
জি
এবার যেগুলো গড় বয়স কেমন?
জি একই রকম। এগুলার এটার বয়স হচ্ছে দশ মাস, দশ মাস, দুটাই দশ মাস, দুটাই দশ মাস।
এটা বয়স দশ মাস, দুইটা বয়স দশ মাস না? এটা চামচা কি আছে দর্শক দেখান,
এই যে দেখাচ্ছি আপনার, এই যে এই যে এই যে দেখেন, এই যে একবারে রসুনের চুচার চামড়া, রসুনের চুচা।
কি পাতলা না মোটা? ওটা দর্শক দেখান, এটা দর্শক দেখান, এটা একদম পাতলা, একই লেভেল বডি।
ওই এটা, এটাও দেখাই, এটাও দেখাই, হ্যাঁ দেখাই, এই যে এই যে দেখেন একবারে পাতলা, একই লেভেল স্টেট বডি,
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো, বুঝে শুনে কথা বলেন কিন্তু,
হাই কোয়ালিটি ভাইজান। না ভাইজান, আমরা হয়তো সবসময় হয়তো মনে করেন কোয়ালিটি ফুল গরু বেশি আমার অভ্যস্ত।
কোয়ালিটি গুলো তবে সংগ্রহ করেন না। মা
না না কোয়ালিটি ওই আনফিট গরু আমরা কখনো সংগ্রহ করি না।
এটা নিবিলে দর্শক দেখা দেয়, এক নিপিল দর্শক দেখা দেয়।
জি দেখাই দেন, দেখাই দেন, এই যে দেখাই দেন নিপিলটা, যে একবারে নিখুঁত ভাবে রয়েছে চারটা জায়গায়।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে। এটা এটা দর্শক দেখা দেন, এটা চারটা নিপিল চার জায়গায় আছে,
জি দেখাই দেন, এটাও দেখাই দেন, এটাও দেখাই দেন, একবারে নিখুঁত ভাবে রয়েছে চারটা জায়গায়। এই যে দেখাই দেন, একই জিনিস, লতা পাতা।
একই জিনিস, লতা পাতা। মাশাআল্লাহ, এই দুটা নিলে কেমন কি দাম রাখবেন? জোড়ার দাম,
এটার দাম চাচ্ছে আপনার জোড়া হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, সীমিত দরদাম করতে হবে।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। দেখতে পাচ্ছেন এই এক জোড়া বাচ্চা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দর্শক অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন এবং এসে দেখেও নিতে পারবে।
নিজ দায়িত্ব বাসা পর্যন্ত পৌঁছাই দিব। এসে দেখে শুনে নিয়ে সবচাইতে ভালো।
মাশাআল্লাহ, এক জোড়া বাচ্চার দাম কত?
এক লক্ষ তেতাল্লিশ হাজার, একই রকম কোয়ালিটি, কিচ্ছু নাই, দেখে নিবে।
দুটো একই রকম কোয়ালিটি, কোনো নাভি কম্বল ঝুল কম্বল নাই তো, দর্শক দেখে নিবে। এটা ছিল প্রথম জোড়া।
এটা হচ্ছে প্রথম জোড়া।
পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান
পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার তিন, এটা কি এত গরু?
ভাই, এটা হচ্ছে রানী হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটার বয়স হচ্ছে আপনার বারো মাস, বারো মাস।
এবছর বয়স কেমন আছে? বারো মাস। পাগুলো দর্শক দেখা দিই আমরা,
জি দেখা দেন, একবারে ফকফকা সাদা খুর, একবারে, হ্যাঁ একবারে ফকফকা সাদা খুর, আর পায়ের বুড়াগুলো দেখেন কি মোটা গাটা।
সাদা খুন না? মাজার দর্শক দেখাই আমরা।
জি দেখান, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? ন্যাংরা কানা খুঁড়ো অসুস্থ হলে
গরু, সঙ্গে সঙ্গে ফেরত, সঙ্গে সঙ্গে ফেরত,
সঙ্গে সঙ্গে ফেরত, আর দর্শক যায় বাসায় যায় দেখেন ন্যাংরা খানা অসুস্থ গরু ফেরত, আর সুস্থ সবল থাকে টাকা দিয়ে গরু নেবে।
সঙ্গে সঙ্গে ফেরত। হ্যাঁ টাকা দিয়ে গরু নিবে।
এটা নিলে কেমন কি দাম?
এটার দাম চাচ্ছে আপনার হচ্ছে তিরাশি হাজার টাকা চাওয়া দাম, একদম না।
চাওয়া দাম, একদম না তো, দরদামের সুযোগ আছে।
জি দরদামের সুযোগ আছে।
মাদার দর্শক দেখাই দিই আমরা,
জি দেখেন কেরম স্ট্রেট একটা বডি, একই লেভেল, একই রকম, একই রকম, না কোনো উনিশ বিশ নাই, তাই পাবে।
একই লেভেল, দুই পায়ে কালা প্রিন্ট, একই রকম জিনিস না? উনিশ বিশ হবে না তো, ভিডিওতে যা দেখছে তাই পাবে। মাশাআল্লাহ, এটা নিপুল দর্শক দেখা দিই আমরা।
জি দেখাই দেন, দেখাই দেন, একবারে দেখাই দেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপুল চার জায়গায় আছে। আমার যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, দামটা বলে দেন আমার দর্শক কেমন কি দাম?
এটার দাম হচ্ছে
বলেন।
এটার দাম হচ্ছে তিরাশি হাজার টাকা চাওয়া দাম।
তিরাশি হাজার চাওয়া দাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি কিনতে পারবে।
তিন নাম্বার সিরিয়াল, চার নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
জি তিন নাম্বার সিরিয়াল। জি দেখান।
পরবর্তী যেটা নিয়ে আসেন সিরিয়াল নাম্বার চার, এটা মূলত কি করবো?
জি এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস শেষ হয়ে তেরো মাস।
বারো মাসে তেরো মাসে পড়ছে, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে এগুলা।
হ্যাঁ তেরো মাসে পড়ছে। জি এগুলো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
পাগুলো দর্শক দেখা দেয় আমরা।
জি দেখাই দেন,
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গরু।
আপনার দেশে, আপনার কাছে কিন্তু ভালো,
না আমার জিনিস আমার কাছে যেরকম ভালো, লোকের কাছেও ভালো হবে।
দর্শকের কাছে ভালো লাগবে।
হ্যাঁ দর্শকের কাছেও ভালো হতে হবে।
ঠোঁটটা কি কালার? গোলাপি কালো, গোলাপি এবং কালো মিশ্রণে,
একবারে গোলাপি গোলাপি মিশ্রণে, এবং জিব্বাটা দেখেন কিরকম সাদা। হ্যাঁ জিব্বাও সাদা,
জিব্বা সাদা না? মাশাআল্লাহ, শিং সহ সাদা।
ঝিং সহ সাদা।
মাজার দর্শক দেখা দেয় আমরা, একই লেভেল না?
জি দেখা দেন, মাজাটা দেখা দেন, একই লেভেল।
নিপিল কটা আছে দেখেন দর্শক দেখান।
নিপেল চারটা। জি দেখান।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
জি জি চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, নিপিল বড় বড় নিপিল আছে। এটা নিলে কেমন কি দাম?
জি এটার দাম রাখছে আপনার পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সীমিত দর দামের সুযোগ থাকবে।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচাশি। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি কিনতে পারবে।
পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা, ন্যাশনাল সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এটা মূলত কি হতে করবো?
জি দেখান। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলা হয় ডানো, একবারে ডানো।
ডানো না? এ বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে, পরিপূর্ণ তো সুস্থ সবল।
যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে, পরিপূর্ণ সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে সুস্থ সবল গরু।
খাওয়া দাওয়া কি অবস্থা দর্শক দেখান। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে না?
জি
মাশাআল্লাহ, মাথার দর্শক দেখা দিই, মাথার দর্শক দেখাই।
জি দেখেন।
খাওয়ার কি রুচি এটার,
অ্যান্ডার মনে হয় কি বলবো আর, বুঝছেন, মানে দর্শক দেখলে দর্শকই নিজে বলবে, আমি কিছু বলবো না, না আমার কিছু বলার নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে নিবে।
আপনার কিছু বলার নাই, দর্শক কাছে দেখে নিবে। এবারে পিনটা দর্শক দেখা দেন, দুই পারে ঘুরে ফিরে দেখা দিই আমরা।
জি দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, এই পারেও দেখাই দেন, একই রকম।
মাশাআল্লাহ, একই রকম পিন না? মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না, দরদামের সুযোগ থাকবে।
চাওয়া দাম একদম না তো, দরদামের সুযোগ আছে না? এটা নিপিলটা দর্শক দেখা দেন না দর্শক।
জি দেখাই দেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
জি
যে দর্শক নিবে আপনার খামারে আসবে, সরাসরি দেখে নিয়ে যাবে।
জি এটার দাম হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় হাজার টাকা চাওয়া দাম।
দামটা বলে দেন একবার দর্শক। এক লক্ষ ছ হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম, দরদামে তো সুযোগ আছে না?
জি দরদামের সীমিত সুযোগ আছে।
আজকে পাঁচটা দেখাবেন মোটে।
জি আজকে মোট পাঁচটা দেখাবো।
সিরিয়াল করে তো সুন্দর সুন্দর পাঁচটা গরু দেখালাম।
জি পাঁচটা গরু,
এক নাম্বার ছিল লতা পাতা দুই বোন, ঠিকানা পরিচয় বলে দেন।
লতা পাতা দুই বোন। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেইরি ফার্ম।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি এটা নাম্বার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে,
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন এবং এসে দেখেও নিতে পারবে।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, এসে দেখেই নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় পাঁচটা করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।